Hello friends, welcome to my new vlog. Batu Caves ঘোরার পরের দিনকে আমরা বেরিয়ে পড়েছিলাম লিটল ইন্ডিয়া এক্সপ্লোর করার জন্য। সকাল সকাল হোটেলেই ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম আর তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুরো লিটল ইন্ডিয়াটা এক্সপ্লোর করতে। আর পুরো লিটল ইন্ডিয়াটা আমরা একদম পায়ে হেঁটেই এক্সপ্লোর করেছিলাম, তার কারণ আমরা লিটল ইন্ডিয়ার মধ্যেই ছিলাম, তো সেখানে বেশি গাড়ি ঘোড়া করার দরকারই পড়েনি। এখানে দেখছো একটা কি সুন্দর ফটো ছিল শাড়ি পরে। তো এখানে যেহেতু আমরা অনেক সকালে বেরিয়ে পড়েছিলাম, বেশ কিছু শাড়ির দোকান তখনও বন্ধ ছিল, খোলেনি। আর সামনেই একটা ছোট্ট মতন শপ ছিল, এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল, বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্রই ছিল। আর যেমন চকলেট ছিল, তারপরে স্প্রাইট ছিল, কুকিজ ছিল, বেশ কিছু বেবি সোপ ছিল, শ্যাম্পু ছিল, আর বেশ কিছু ছোট্ট ছোট্ট খাবার দাবারও ছিল এখানে। মালয়েশিয়ার খাবার দাবার থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র একটু এক্সপেন্সিভ ছিল। এখানে দেখতেই পাচ্ছ বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, এই যেমন প্লাস্টিকের বাটি, চামচ, ইউজ অ্যান্ড থ্রো, তো এই সমস্ত আর কি এখানে আছে। আমার বাবুর জন্য একটা ছোট্ট মতন খেলনা কিনেছিলাম, তো একটা ছোট্ট মতো খেলনার দাম নিয়েছিল 500 টাকা। বাপরে, অতটুকুনি একটা ছানা আমার, আর তার খেলার দাম কিনা 500 টাকা, ভাবা যায়? মালয়েশিয়ার টাকাকে বলা হয় রিঙ্গিত, আর এক রিঙ্গিত মানে ইন্ডিয়ার টাকার 22 টাকা। মানে বুঝতেই পারছো কতটা এক্সপেন্সিভ জিনিসপত্র মালয়েশিয়াতে।
বাবুর চকলেট পড়ে গেছে। এই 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 উঠলো না তো, উঠলো না তো চকলেটটা। ও মাম্মা, এই যা বসে পড়েছো।
এখানে বেশ কিছু মেডিকেল শপ ছিল, আর তাছাড়া ছিল বেশ কিছু রেস্টুরেন্ট, সমস্ত ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল। এখানে খুব সুন্দর সুন্দর হাই রাইজ বিল্ডিং আছে, যেগুলো দেখতে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ দেখতে লাগছিল। আর রাস্তাঘাট তো বলারই ভাষা নেই, একদম চকচকে ঝকঝকে, মানে বসে খাওয়া যাবে এত সুন্দর রাস্তাঘাট। আর ল্যাম্পপোস্টগুলো লক্ষ্য করবে আমার ভিডিওতে, ভীষণ সুন্দর, জাস্ট অসাধারণ। সেই ছোটবেলায় শুনেছিলাম পরাণ যায় জ্বলিয়ার সিনেমা নাকি শুটিং হয়েছিল মালয়েশিয়াতে। তখন ভাবতাম ইস, যদি একবার যেতে পারতাম, ওখানকার আইসক্রিমটা যদি আমি একটু টেস্ট করে দেখতে পারতাম। কিন্তু একদম ভুলে গেছি, আইসক্রিম আমার টেস্ট আর করা হয়নি, কি আর করা যাবে। এই যে বাসটা দেখছো কি সুন্দর, আর চারপাশে প্রচুর বড় বড় হোটেল ছিল, কি দারুণ দেখতে লাগছিল। আর সামনেই ছিল একটা ভীষণ সুন্দর স্বামী বিবেকানন্দের আশ্রম। আমরা সেই আশ্রমের ভিতরেও গিয়েছিলাম। চলো তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাব আশ্রমের ভিতরে। তো মালয়েশিয়ার মতন একটা জায়গায় স্বামীজির আশ্রম আছে শুনেই বেশ ভালো লাগছে, তাই না? তো আমরা গুগলে সার্চ করে দেখতে পেয়েছিলাম যে আমাদের সামনেই একটা স্বামী বিবেকানন্দের আশ্রম আছে। তো আমরা ঠিক করেছিলাম যে সেখানে অবশ্যই আমরা যাব। এই যে সামনে দাঁড়িয়ে স্বামীজি।
যখন আমরা এই আশ্রমে গিয়েছিলাম, কি অদ্ভুত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন বেলুড় মঠে চলে এসেছি। ভীষণ সুন্দর জায়গা, কি যে শান্তির জায়গা, মানে একদম মন ভরে গিয়েছিল যখন আমরা এই আশ্রমটার ভিতর গিয়েছিলাম। আর চারপাশে ভীষণ সুন্দর সুন্দর গাছপালা ছিল, ভীষণ ভালো লাগছিল। আর চারপাশের সবুজ জিনিস দেখতে তো ভীষণই ভালো লাগে। ভীষণ সুন্দর একটা জায়গা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, অদ্ভুত সুন্দর জায়গা। ভেবেছিলাম হয়তো এর ভেতরে মিউজিয়াম থাকবে, কিন্তু এর ভেতরে কোনো মিউজিয়াম ছিল না। ওখানে একজনকে জিজ্ঞেস করেছিলাম, বললো যে এখানে মাঝের মধ্যে কিছু প্রোগ্রাম হয়, কিছু ক্লাস হয়। আর আমরা ভিতরে গিয়ে দেখেছিলাম ওখানে একজন টিচার সেখানে বেশ কিছু স্টুডেন্টকে ক্যারাটে শেখাচ্ছেন। বেশ ভালো একটা জিনিস।
সুন্দর শান্ত পরিবেশ,
দেখুন এখানে কি সুন্দর লাগছে আশ্রমটা।
সব এসে গেছে।
আশ্রমটা থেকে আমরা বেরিয়ে গেছি, আরো হাঁটছি একটা দারুণ জিনিস দেখবো বলে। একটা নয়, বেশ অনেকগুলো। আর রাস্তার ধারে ধারে এত সুন্দর সুন্দর জিনিস, মানে সবই দেখার জিনিস আর কি, কোনোটাই ওই চোখ বন্ধ করে যাওয়ার মতো নয়, সবই তাকিয়ে তাকিয়ে দেখার মতনই জিনিসপত্র। আর রাস্তাঘাট তো বলতেই হবে না, আমার ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর সাইডে অনেক দোকান আছে, দেওয়ালি উপলক্ষে এই মেলাগুলো বসেছে। ইন্ডিয়ার জিনিসপত্র সব, ইন্ডিয়ার জামা কাপড়, জুতো, জুয়েলারি সমস্ত কিছু ইন্ডিয়া থেকেই আনা। আর বেশ কিছু দোকানে তখন খুলে গেছিলো, আবার কিছু কিছু দোকান তখন বন্ধ ছিল। সকালবেলা তো সব দোকান তখন ওপেন হয়নি। আমাদের দেশের জিনিস বিদেশে বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছিল দেখে। আর এই পুরো লিটল ইন্ডিয়াটাই ভীষণ সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, মানে পুরোটাই একদম সাজানো গোছানো, সব কিছুই দেখবার মতনই জিনিস, কোনোটাই বাদ দিয়ে দেওয়ার মতো না, জাস্ট অসাধারণ, ফাটাফাটি। এমন নয় যে পার্টিকুলার এই জায়গাটা সুন্দর বাকিগুলো সুন্দর নয়, এরকম নয়, কিন্তু প্রত্যেকটা সুন্দর মানে জায়গা ভীষণ সুন্দর, ওয়েল ডেকোরেট। এই যে সামনে দেখা যায় একটা খুব সুন্দর ফাউন্টেন, ফাউন্টেনের মাঝখানে একটা হাতি আছে, আর তার চারপাশে এই ফাউন্টেনগুলো দেখতে জাস্ট ফাটাফাটি লাগছিল। আমরা তো সকালবেলা গেছিলাম, সন্ধ্যের বেলায় গেলে হয়তো আরো সুন্দর দেখতে লাগতো এই ফাউন্টেনটা। মালয়েশিয়া সত্যি ভীষণ সুন্দর জায়গা, তোমরা কেউ এলে এই লিটল ইন্ডিয়া কুয়ালালামপুরে অবশ্যই আসবে, একদম ঠকবে না, সত্যি ঘোরার মতন দেখার মতনই জায়গা।
বাচ্চা কোলে নিয়ে বেড়ানোটা ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার। তো একবার আমি বাবুকে কোলে নিয়েছি, আর একবার ও বাবুকে কোলে নিয়েছে। এইভাবে আমরা দুজনে মিলে বেরিয়েছি। কষ্ট তো হয়েছে ঠিকই, কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা আমরা ঘুরতে পেরেছি। এই যে এখানে লেখা আছে উইশিং you happy Deepavali. এখানে ভীষণ সুন্দরভাবে সেলিব্রেশন হয় হ্যাপি দীপাবলি। আমরা যে টাইমে গিয়েছিলাম সেই সময় দীপাবলির সময়ই গিয়েছিলাম, আর পুরো কুয়ালালামপুর একদম সেজে উঠেছে দীপাবলির জন্য। এমনকি টুইন টাওয়ারের সামনেও দীপাবলির প্ল্যাকার্ড। আর মানে শুধু টুইন টাওয়ারের সামনে কেন, সমস্ত জায়গায়, সমস্ত স্টেশন থেকে শুরু করে, এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো বাতু কেভস যাওয়ার ঠিক আগে মানে এত সুন্দরভাবে সাজানো ছিল প্রত্যেকটা জায়গায় Deepavali, Deepavali, happy Deepavali, wishing you happy Deepavali, just ফাটাফাটি। মানে মালয়েশিয়ার মতন একটা কান্ট্রিতে আমাদের রিচুয়ালটা এত সুন্দরভাবে যে মানে পালন হচ্ছে, দেখে জাস্ট অসাধারণ লাগছিল, ভীষণ ভালো লাগছিল। কি দারুণ দেখতে লাগছে না এই ফাউন্টেনটা, জাস্ট অসাধারণ। চারপাশে ছোট্ট ছোট্ট হাতি, মাঝখানে বড় পাড়া একটা হাতি, আর খুব সুন্দর দেখতে লাগছিল এই ফাউন্টেনটাকে। সকালবেলায় লিটল ইন্ডিয়া এক্সপ্লোর করতে বেরিয়েছি যখন থেকে, তখন থেকেই আমি শুধু একটা জিনিসই ভাবছি, কখন দেখবো, কখন দেখবো। কি বলতো সেটা? সেটা হচ্ছে গ্রেট লিটল ইন্ডিয়া গেট, যেখানে লেখা আছে লিটল ইন্ডিয়া। আমার তো দেখতে জাস্ট ফাটাফাটি লাগছিল। আর মানে বেরিয়েছি সকালবেলায়, কখন দেখবো কখন দেখবো এই গেটটা। ও মানে গুগল দেখেও হচ্ছে না, দু চারজনকে তো জিজ্ঞাসাও করে নেওয়া হয়েছে যে ঠিক আর কতটা দূরে আমাদের এই গেটটা। দেখো আশেপাশে কি সুন্দর সমস্ত শাড়ির দোকান, সিল্ক প্লেস, তারপরে রেস্টুরেন্ট রয়েছে, কি সুন্দর ফুলের মালা, জাস্ট ফাটাফাটি। লিটল ইন্ডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।